হিন্দু তাহার প্রাণ। ওরা এই বাংলাকে ভাঙতে এসেছে। ওরা জানে না বাংলার বাঘের নাম নেতাজি সুভাষ বোস। আমরা নেতাজির বাংলার ছেলে, আমরা ক্ষুদিরামের বাংলার ছেলে। রক্ত দেব, জীবন দেব, বাংলা দেব না, মা দেব না, মাটি দেব না, মানুষ দেব না, ক্যানিং দেব না, দক্ষিণ 24 পরগনা দেব না। এটা আমাদের শপথ। গুজরাট থেকে এসে রবীন্দ্রনাথকে ভুলিয়ে দেবে, উত্তরপ্রদেশ থেকে এসে বিদ্যাসাগরের মূর্তি ভাঙবে, আর দিলীপ ঘোষ খায় না মাথায় দেয়। যত গাধা বিজেপিতে। কেউ বলে বর্ণ পরিচয় রবীন্দ্রনাথের লেখা, কেউ বলে সহজ পাঠ বিদ্যাসাগরের লেখা। আমি ক্যানিং এর মায়েদের বলবো, আপনার বাড়ির বাচ্চাটা যখন প্রাইমারি স্কুলে যায়, বিনা পয়সায় জামা জুতোটা কে দিয়েছে? জোরে বলুন, কে দিয়েছে? স্কুলের ব্যাগটা কে দিয়েছে? দিদি দিয়েছে। স্কুলে গেলে বিনা পয়সায় মিড ডে মিল দিদি দিয়েছে, সপ্তাহে একদিন মাংস ভাত দিদি দিয়েছে, সপ্তাহে একদিন ফল দিদি দিয়েছে। স্কুলের জুতোটা আগে একটা ছেলে ছেঁড়া হাওয়াই চটি পরে স্কুলে যেত, এখন একটা বাটার জুতো দিদি দিয়েছে। আর বিজেপির নেতারা এসে বলছে সহজ পাঠটা বিদ্যাসাগরের লেখা। এক কাজ করবেন, বিজেপির নেতাদের যখন দক্ষিণ 24 পরগনায় দেখতে পাবেন, আপনার বাড়ির বাচ্চার সঙ্গে হাফ প্যান্ট পরিয়ে আগে প্রাইমারি স্কুলে পাঠাবেন, পাঠিয়ে বলবেন আগে বর্ণ পরিচয় পড়ো, আগে সহজ পাঠ পড়ো, তারপরে বাংলায় রাজনীতি করবে। কি দাদা, তাই তো? তাই তো? আমি সব মিটিংয়ে একটা জিনিস